মনোহরদী উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে মনোহরদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। হাজার হাজার মুসল্লি, শত শত নেতাকর্মীদের উপস্থিতিতে সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের প্রধান অতিথিতে এখানে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। এখন সরদার সাখাওয়াত হোসেন বক্তব্য রাখবেন।
জনগণের কাছে যেতে হবে। আপনাদের ঘরের স্ত্রী, আপনাদের মা, তাদেরকে বলতে হবে এই বিভ্রান্তকারী ইসলাম ধর্মের বিরুদ্ধে, এই অপপ্রচারকারী আল্লাহর নির্দেশের বিরুদ্ধে, এই অপপ্রচারকারীদের বিরুদ্ধে ওই মহিলাদের কথা যে বিভ্রান্তিমূলক মিথ্যা, এই কথাগুলো আমাদের মেয়েদেরকে বলে দিতে হবে ঘরে ঘরে প্রচারের জন্য। এইগুলি ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারা আমাদের ধর্মকে নষ্ট করতে চায়, তারা ইহুদিদের এজেন্ট হিসেবে ইসলাম ধর্মকে কলঙ্কিত করতে চায়। এই কথাটা আপনারা দয়া করে আজকের এই পবিত্র দিনে, এটি আমার মূল উদ্দেশ্য কথা, আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। রাজি আছেন? বলেন হাত তুলে। আলহামদুলিল্লাহ, আমার দ্বীন ইসলামের ভাইরা তারা প্রস্তুত এইসব বিভ্রান্তিমূলক কথাবার্তার বিরুদ্ধে ঘরে ঘরে মহিলাদের কাছে পৌঁছে দিতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়েন। আমি মনোহরদী উপজেলা এবং মনোহরদী পৌর যুবদলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এত কষ্ট করে এই বৃহৎ, সর্বকালের সর্ববৃহৎ একটা ইফতার পার্টির আয়োজন করতে তারা সক্ষম হয়েছে। একটু হাততালি দিয়ে তাদেরকে সবাই ধন্যবাদ জানাবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের এই পরিশ্রমকে ইবাদত হিসেবে কবুল করে নেন। আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, মনোহরদী উপজেলা পৌর যুবদল সকল পর্যায়ের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। থেকে ধৈর্যের সাথে তোমার সন্তুষ্টির জন্য অনাহারে বসে আছি আল্লাহ। এ আল্লাহ, তুমি আমাদের পরিশ্রমকে কবুল করে নাও। যারা অনেক কষ্ট করে ইফতার আল্লাহ তৈরি করেছে, তাদের এই পরিশ্রমকে আল্লাহ তুমি ইবাদত হিসেবে কবুল করে নাও। রোজ হাসরে তাদের প্রত্যেকের আমলনামায় একটি পবিত্র ইবাদত হিসেবে তুমি কবুল করে তাদের সওয়াল জবাব সহজ করে দিও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. يا مقلب القلوب ثبت قلبي على دينك। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা ইফতারে এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের এই ইফতারকে কবুল আর মঞ্জুর করে নিও। ও আল্লাহ, যারা মারা গিয়েছেন আমাদের প্রত্যেককে আল্লাহ তুমি বেহেশত নসিব করে দিও, আমাদের হায়াত বৃদ্ধি করে দিও, আমাদের সকল বালা মুসিবত থেকে তুমি রক্ষা করে আল্লাহ। বেগম খালেদা জিয়াকে সুস্থতার সাথে দেশে ফিরে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ইফতার শেষে মাগরিবের নামাজ একই মাঠে অনুষ্ঠিত হয়। শামীম ওসমান ব্যাপারী, মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে।